হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে মটর শাকের পাতলা ঝোল। এটা খেতে কিন্তু অসাধারণ আর উপকরণও খুব কম লাগে আর খুব অল্প সময় কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর বাজারে এই সময় প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, মনে হয় কোনটা রেখে কোনটা খাই। তো চলো তোমাদের সাথে এই মটর শাকের রেসিপিটা শেয়ার করে নিই। আমি ফার্স্টেই চুলায় চলে এসেছি। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। আমি তেল কিন্তু খুব কম করেই নিয়েছি, আর এই রান্নাতে তেলের পরিমাণটা কম করেই দেবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ লাগানো রুই মাছ। তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করে নিতে পারো। তো আমি এক সাইড হতে দেব। এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দু সাইড উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আমি এই তেলেই রান্নাটা সেরে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, আর দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আমি একটু লাল দেখে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি ভেজে নেব। সব কিছু সুন্দর করে ভেজে নিয়েছি। আর যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া motor shak. আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই কিন্তু শাক অনেকটাই কমে যাবে আর শাক থেকেও কিন্তু জল বের হবে। চুলার জালটা আমি লো ফ্লেমে রেখে রান্নাটা সেরে নেব। শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। তোমরা যতটা ঝোল রাখবে সেই পরিমাণ বুঝেই জল দিয়ে দেবে। ফুটে উঠলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা রুই মাছ। আমি ঢাকনা ছাড়াই রান্নাটা সেরে নেব, কারণ শাক রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। তাছাড়া ঢাকনা দিয়ে রান্না করলে শাকের যে কালারটা, এই কালারটা কিন্তু আর থাকে না, একই রকম কালার থেকে যায় ঢাকনা ছাড়া রান্না করলে। তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখো ঝোল অনেকটাই শুকিয়ে গেছে আর শাক কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। ঢাকনা ছাড়া রান্না করলে আর চুলার জালটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি একই রকম তাপমাত্রা থাকে তাহলে শাকের কালার কিন্তু চেঞ্জ হয় না, একই রকম থেকে যায়। আমার মনে হচ্ছে লবণ একটু কম, তাই আমি লবণ দিয়ে দিলাম সামান্য। আগেও দিয়েছিলাম। শাকের মধ্যে আগে আগে বেশি লবণ দিতে যাবে না, তাহলে কিন্তু শাক থেকে লবণ কমানো যায় না আর খেতেও ভালো লাগে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে?
motor shak কিন্তু সারা বছর পাওয়া যায় না, এই সময়টাই কিন্তু প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এই রেসিপিটা খেতে অসাধারণ। একদমই কম সময়ে আর কম উপকরণে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর তোমাদের কাছে যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।